এই সাইকেলের ব্রেকটা প্রবলেম করছে, পুরো হ্যান্ডেলে ঠেকে যাচ্ছে ব্রেকটা। এটাকে ঠিক করব আর নতুন ব্রেক শু লাগাবো। এই সাইকেলটার ব্রেক Anchor Bolt নেই, ওটা নতুন লাগাবো আর ব্রেকটা টাইট দেবো। আর এই সাইকেলটার চেনটা পড়ে গেছে, পড়ে যাওয়ার কারণ গিয়ারটা বেঁকে গেছে, গিয়ারটা ঠিক করব আর চেনটা টাইট দেবো। এটার ব্রেক শু খুলে নিচ্ছে, ব্রেক শু খুলে রাবারগুলো চেঞ্জ হবে। আমি খুলে নিলাম। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। এক সাইডের খোলা হয়ে গেছে, ওই সাইডেরটা খোলার জন্য আমাকে ব্রেকের ইউটা বের করে নিতে হবে। তো আমি বের করে নিচ্ছি। বের করে নেবার পর আমি ওই সাইডে ব্রেক শুটা খুলবো, খুলে দুটোকেই আগের ব্রেক শুগুলো বার করব, বার করে নতুন লাগিয়ে দেবো। সাইকেলের নতুন ব্রেক শু কীভাবে লাগানো হয় তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। নষ্ট হয়ে যাওয়া ব্রেক শুগুলো খোলার জন্য লোহার ওপর রেখে রাবারের উপর হাতুড়ি দিয়ে মারতে হবে। তো রাবার খোলা হয়ে গেছে। এবারে সাইডের কানাগুলো একটু করে ঠুকে নিতে হবে, না হলে নতুন ব্রেক শু লাগাতে পারবো না। এগুলো হচ্ছে নতুন BrakeRubber, এই রাবারগুলোই লাগাবো। রাবারগুলো লাগিয়ে দিয়ে সাইড উপরে ঘা মেরে নিতে হবে। সাইকেলের একটা ব্রেক শু লাগানো হয়ে গেছে, আরও একটা লাগানো হচ্ছে। ওই ব্রেক শুটার মতো এটাকেও সাইডে উপরে ঘা মেরে নেবো। দুটো ব্রেক শুয়েতেই রাবার লাগানো হয়ে গেছে। এবার ইউটাতে নাটটা ফাঁসিয়ে দেবো। তো দুটো নাটই লাগানো হয়ে গেছে। এবারে হালকা টাইট দিয়ে উপরে আবার লাগিয়ে দেবো। ইউটাকে আবার উপরের দিকে ঠেলে লাগিয়ে দেবো।
এবারে ব্রেক ইউটাকে ধরে ব্রেক হোল্ডারটাকে ঘা মারবো যাতে লক হয়ে যায় ওখানে। আমি লাগিয়ে নিয়েছি। এবারে ব্রেকের যে রাবারগুলো আছে ওইগুলোকে টাইট দিয়ে নেব। তো দুই সাইডে আমি টাইট দিয়ে নিচ্ছি। ব্রেকের উপরের তারটা যেটা আছে ওটা বেঁকিয়ে দিয়ে আমি লাগাবো। এখন তারটা ভালো আছে, ওর জন্য চেঞ্জ করছি। এখন ব্রেক অ্যাঙ্কার বোল্টটা টাইট দিয়ে নিতে হবে। আমি টাইট দিয়ে নিচ্ছি। সাইকেল রেডি হয়ে গেছে, ব্রেকটাও ভালোভাবে কাজ করছে দেখতে পাচ্ছ। এবারে দুটো চাকায় একটু হাওয়া দিয়ে সাইকেলটা বার করব। এই ব্লু কালার সাইকেলটা ব্রেক Anchor Bolt নেই, ওটাকে লাগাবো নতুন।
দেখো ছেলেটা সব এত ভালো ছেলে, দোকানে এসে মিস্ত্রি হয়ে গেছে, দোকানে এসেই মিস্ত্রিগিরি করছে, দেখেছো?
ব্রেক Anchor Bolt আর ব্রেকের এই স্পোকটা নতুন লাগাবো। আর এই সিটটা ভেঙে গেছে, এই সিটটাকেও ঠিক করব। আমি নিচের নাটটা, আগের যে ব্রেকের অ্যাঙ্কার বোল্টটা লাগানো ছিল ওই বোল্টটা খুলে নিচ্ছি। স্ক্রুড্রাইভার দিয়ে খুলে নিই বলে আমি গ্যান্ডিং দিয়ে এবার কেটে বার করব। কাটা হয়ে গেছে, বের করে দিলাম।
হ্যাঁ, একদম।
এবার নতুন অ্যাঙ্কারটা নিয়ে বোল্টটা লাগিয়ে দেব। লাগানো হয়ে গেছে। এবারে স্পোকটা যেটা আছে ব্রেকের ওটা লাগিয়ে দিয়ে
একটা রকম নাড়তে যেতে পারতো না।
উপরের নাটটা টাইট দিয়ে দেবো। ব্রেক অ্যাঙ্কার বোল্টের মাঝের নাটটা এবারে টাইট দিয়ে নিয়েছি। এবার ব্রেকটা ভালোভাবে ধরছে।
আর এই সাইকেলটা গিয়ারটা খারাপ হয়ে গেছে, গিয়ারটা বেঁকে গেছে, আমি হালকা সোজা করে ঠিক করে দিচ্ছি আর চেনটা টাইট করব। এই সাইকেলে গিয়ারটা কাজ করাতে হবে, তো তার জন্য ভিডিওটা করলাম না এই সাইকেলটার। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। আসছি আবার কোনো পরবর্তী ভিডিও নিয়ে।